তো আশা করি তোমরা ভি এর মানটা বের করতে পেরেছো। তো আমার হচ্ছে ভি এর মানটা এসেছে forty three point five three forty three point five three meter per second. তোমাদের যাদের আনসারটা forty three point five three হয়েছে তাদের আনসার সঠিক, আর যাদের আনসার ভুল হয়েছে তারা ক্যালকুলেশনটা আরেকবার দেখো। আর তোমরা যারা পেরেছো তাদেরকে আরেকটা পারিকাল দিই, সেটা হচ্ছে এই যে পাঁচ সেকেন্ড পরে তার বেগ যেটা ভি, যেটা আমরা বের করলাম forty three point five three meter per second, সেটা আনুভূমিক বা ভি এক্স এর সাথে যে অ্যাঙ্গেলটা উৎপন্ন করেছে সেটাকে আমরা নাম দিলাম হচ্ছে আলফা। আমি এখানে ছোট করে দেখি, ঠিক আছে, এই যে আলফাটা, এই মানটা তোমরা বের করবা, ঠিক আছে, যে আনুভূমিকের সাথে কত কোণ উৎপন্ন করেছে। তো স্যাররা প্রশ্ন যদি করতো তাহলে বলতো যে একটা বস্তুকে পনেরো মিটার পার সেকেন্ড বেগে নিক্ষেপ করা হয়েছে ভূমির সাথে থার্টি ডিগ্রি কোণে, পাঁচ সেকেন্ড পর বলটি আনুভূমিকের সাথে কত ডিগ্রি কোণে থাকবে। তাহলে পাঁচ সেকেন্ড পরে এই যে আলফার মানটাই আমাদেরকে বের করতে বলেছে। আশা করি পারবা। ত্রিভুজের অসংখ্য সূত্র আছে, কস থিটা সমান কি ভূমি বাই অতিভুজ, সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি। যে কোনো একটা সমীকরণ দিয়ে তোমরা বের করতে পারবা, যেহেতু ভি ওয়াই ভি এক্স সবই আছে, সুতরাং সমস্যা হওয়ার কথা না, ঠিক আছে। এখন দেখো যে আমরা আরেকটা ম্যাথ করতে যাচ্ছি। একজন ফুটবলার ভূমির সাথে থার্টি ডিগ্রি কোণে, এই যে থার্টি থার্টি ডিগ্রি কোণে fifty eight point eight meter per second বেগে ফুটবলে কিক করলেন। ইনি এখানে ফুটবলে কিকটা করলেন, এটা হচ্ছে আমাদের সেই ফুটবল, আর এই যে fifty eight point eight meter per second বেগে উনি কিকটা করলেন আর কি, ঠিক আছে। বলটির উড্ডয়ন কাল ছয় সেকেন্ড, বলটার উড্ডয়ন কাল হচ্ছে ছয় সেকেন্ড। উড্ডয়ন কাল, উড্ডয়ন কাল মানে হচ্ছে যে বলটা এখান থেকে যে নিক্ষেপ করা হলো সে ঘুরে বাতাসে ঘুরতে ঘুরতে এসে এইখানে এসে পড়লো, তাই তো? এই যে এইখান থেকে এই এ থেকে বিতে আসতে তার যে সময়টা লেগেছে এটাকে বলে উড্ডয়ন কাল, অর্থাৎ কতক্ষণ সে উড্ডয়ন করেছে, উড়েছে, বাতাসে ছিল, ঠিক আছে। তাহলে এখানে বলতেছে যে উড্ডয়ন কাল হচ্ছে ছয় সেকেন্ড। তো উড্ডয়ন কালকে অনেক সময় হচ্ছে বড় হাতের টি দিয়ে ডিনোট করা হয়। আমি বললাম যে উড্ডয়ন কাল হচ্ছে ছয় সেকেন্ড। বলটি কত দূরে গিয়ে পড়বে? তাহলে আমরা দেখলাম যে এ থেকে যাত্রা শুরু করে ঘুরে সে বিতে এসে পড়লো, এটাই আমাকে বলতেছে যে কত দূরে গিয়ে সে পড়বে। তো এটাকে হচ্ছে সাধারণত আর দিয়ে ডিনোট করা হয়, আর দিয়ে ডিনোট করা হয়।
আর, আর মানে হচ্ছে রেঞ্জ, পাল্লা। স্যাররা প্রশ্নটা ঘুরিয়ে করতে পারতো যে বলটা আর আনুভূমিক পাল্লা কত, ঠিক আছে, এটাও বলতে পারতো। যাই হোক, বা ভূমি বরাবর কত দূরে গিয়ে সে থামলো, এটাও বলতে পারবে, ঠিক আছে, অনেকভাবে ঘুরাতে পারে। তো আমরা এটাকে সাধারণত আর দিয়ে ডিনোট করি। আর এর মান বের করতে বলেছে। আর একটা বের করতে বলছে যে বলটা সর্বোচ্চ কত উপরে উঠবে। তাহলে আমরা ধরে এখানে দেখা যাচ্ছে বলটা হচ্ছে সর্বোচ্চ এই যে এখান থেকে এত দূরে গিয়ে উঠছে, তাই তো? এটা হচ্ছে ম্যাক্সিমাম হাইট, এটাকে বলে H max, H max maximum height, ঠিক আছে। তো দুইটা জিনিস বের করতে বললো। আর এখানে মজার জিনিস হচ্ছে স্যাররা হচ্ছে আমাকে জি এর মানটা দিয়ে দিছে, কেমন? জি এর মান দিয়ে দিছে নাইন পয়েন্ট এইট। এখন আমরা যে অনেক সময় নাইন পয়েন্ট এইট ওয়ান বসাই, সেটা বসালে কিন্তু হবে না, স্যাররা যেটা বলছে সেটাই বসাতে হবে। তো আমরা এখন ম্যাথ করা শুরু করি। যেহেতু আমাদেরকে ফার্স্টে বলছে যে বলটা কত দূরে গিয়ে পড়বে, তো আমরা জানি যে এখান থেকে যেহেতু সে যাত্রা শুরু করছে আর বিতে গিয়ে পড়লো, তাহলে এই যে এ থেকে বি, এটাই তো আমাদের হচ্ছে রেঞ্জ, এটাই তো আমাদের রেঞ্জ। তাহলে এটা দেখো, এটা এক্স এক্সিস দিয়ে কাজ করতেছে। কোন এক্সিস দিয়ে কাজ করতেছে? এক্স এক্সিস দিয়ে। তাহলে আমাদের যে দ্বিমাত্রিক সুবার্ট ইকুয়েশন আছে, আমরা জানি যে এস সমান U T plus minus half G T square, তাই তো? GT square. আচ্ছা, তাহলে এখন আমি যেহেতু এই বরাবর এক্স এক্সিস বরাবর মানটা বের করতে চাচ্ছি, এক্স এক্সিস বরাবর এক্স এক্সিস নিয়ে কাজ করতেছি, আর এর মান আমরা বের করব। তাহলে যারা ওয়াই এক্সিস বরাবর কাজ করে, যারা ওয়াই এক্সিস বরাবর কাজ করে তাদেরকে কিন্তু আমরা হিসাবে রাখবো না, তাদেরকে আমি বাদ দিয়ে দিতে হবে, ঠিক আছে? এটা আগে থেকে বলে দিলাম। আচ্ছা, তাহলে আমাদের যে আদিবেগ ইউ আছে, আদিবেগ ইউ আছে, সেটা কি এক্স এক্সিস দিয়ে কাজ করতেছে না ওয়াই এক্সিস দিয়ে কাজ করতেছে? আমরা দেখলাম যে সে আসলে এক্স এক্সিস দিয়েও কাজ করতেছে না ওয়াই এক্সিস দিয়েও কাজ করতেছে না, সে কাজ করতেছে একটা অ্যাঙ্গেলে। আমরা কি করব? আমরা হচ্ছে ওই যে ইউকে, ঠিক আছে, এই এক্স এক্সিসের দিকে, হ্যাঁ আমি একটু ইয়া করে নিই, হ্যাঁ ইউকে এক্স এক্সিসের দিকে নিয়ে আসবো। তখন আমরা এটাকে কি বলি যেন? এটাকে বলি you x. তাহলে এটা হবে আমার আদিবেগ, ইউকে আদিবেগ নিলে হবে না, ঠিক আছে? তাহলে আমি হচ্ছে এখন এই এস এর জায়গায় লিখবো হচ্ছে আর, এস হচ্ছে সরণ, এখানে এ থেকে বি তে যেতে যে সরণটা হয় সেটাকে আমরা আর বলতেছি আর কি। তুমি চাইলে এস লিখতে পারো, সমস্যা নাই, একই কথা। তো সাধারণত আর লেখে তাই আর লিখলাম। আর রেঞ্জ, আদিবেগ ইউ, তো আমরা জানি যে ইউটা এখানে দেখতেছি থিটা ডিগ্রি কোণে কাজ করতেছে, তাহলে আমরা এই ইউটা নিব না, আমি নিব হচ্ছে you x, যেটা আর বরাবর কাজ করতেছে, ঠিক আছে, you x. আর এ থেকে বিতে যেতে অর্থাৎ আর এর এই আর এর শুরু থেকে শেষ পর্যন্ত আসতে যে সময়টা লাগে সেটাই তো ছিল উড্ডয়নকাল টি, তাই তো? তাহলে এখন ওইখানে নিতে হবে এই যে টি, উড্ডয়নকাল, ছোট টি এর জায়গায় বড় টি, অর্থাৎ আমার আর পর্যন্ত যেতে যে সময় লাগতেছে সেটাই আমাকে ইউজ করতে হবে। এখন প্লাস মাইনাস তুমি যেটাই লেখো, তো যেহেতু এখানে জি আছে, খেয়াল করো এখানে যেহেতু জি আছে আর জি কাজ করে কোন দিকে, বারবারই আমরা জেনেছি যে জি কাজ করে সোজা নিচের দিকে, ঠিক আছে? তো নিচের দিকে যে জিনিসটা কাজ করতেছে বা ওয়াই অ্যাক্সিসে যে কাজটা যারা কাজ করতেছে তাদেরকে কিন্তু আমরা নিব না, তারা বাদ, তারা কি হয়ে গেল ক্রস, সিম্পল। অনেক এই জন্য সংক্ষেপে বলা হয় যে আনুভূমিক বরাবর জি কাজ করে না, জি কে না নিলেও চলবে, ঠিক আছে? তাহলে সহজেই এখান থেকে আমরা এখন এই যে আর এর মানটা বের করতে পারবো। ইউএক্স আমরা জানি যে ইউএক্স মানে হচ্ছে u cos theta, u cos theta, পাশাপাশি এখানে একটা টি আছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? তাহলে ইউ এর মান কত ছিল? ইউ এর মান ছিল fifty eight point eight, fifty eight point eight, cos থিটার মান কত? cos thirty degree, ঠিক আছে, গুণন টি, ঠিক আছে? টি এর মান হচ্ছে তার এ থেকে বিতে আসতে সময় উড্ডয়নকাল ছয় সেকেন্ড, ঠিক আছে? তো এখান থেকে আমরা হচ্ছে আর এর মানটা বের করতে পারবো। আর এর মান আসতেছে আমার তিনশো পাঁচ, three zero five point five three আসতেছে, ঠিক আছে? তো তোমরা একটু চেক করে নিও, আশা করি এটাই এটাই হচ্ছে আমার যে বলটি কত দূরে গিয়ে পড়বে তার আনসার, এটা হচ্ছে আমার একটা আনসার, ঠিক আছে? খুবই সহজ, আশা করি বুঝতে পেরেছ। আবার এবার আমরা দেখব যে বলটি সর্বোচ্চ কত উপরে উঠবে।